সমাবেশকে এই জায়গায় পরিণত করেছেন, এটা আপনাদের জেনে রাখা ভালো। আমরা এক মাস আগে জানিয়েছিলাম একটা মাঠের পারমিশন চেয়ে, সেই পারমিশন আমাদের দেওয়া হয়নি। 100% ভার্বাল অর্ডার দিয়েছেন, করে যান, চালিয়ে যান। কিন্তু 27 তারিখে শেষ অবস্থায় দুজন দুজনকে দোষারোপ করছেন, ঠেলাঠেলি করছেন। ফলে বিকল্পভাবে আজ থেকে 10 দিন আগে আমাদের এই মাঠটাকে নির্ধারিত করা হলো এবং আপনাদের প্রচারে আমাদের কিছুটা খামতি থেকে গেছে, আমরা সেজন্য দুঃখিত। আমরা দেখাতে চাই, ঘুরে দাঁড়াতে চাই যে পূর্ব মেদিনীপুর একদিন বাংলা নয়, সারা ভারতবর্ষকে পথ দেখিয়েছে। সেই বাংলার বুকে দাঁড়িয়ে সেই পূর্ব মেদিনীপুরের আজকের এই যে মাতঙ্গিনীর দেশ, এই যে মাতঙ্গিনীর জন্মভূমি, সেই তাম্রলিপ্ততে, সেই তমলুকে দাঁড়িয়ে আমাদের সভা। বন্ধুগণ, ভুলে যাবেন না, 200 বছরের ইংরেজের লাল চক্ষুকে আমরা এদেশ থেকে তাড়াতে পেরেছি। এত শত শত ব্যালটের মধ্য দিয়ে আমাদেরকে তারা পদস্থ করতে পারে না, পরাজিত করতে পারে না। 1947 সালে হাতের অন্ধকারে আমাদের দেশ ছাড়তে তাদের বাধ্য হয়েছে। আজকের যারা মনে করছেন সেদিনের সিদ্ধান্ত ভুল হয়েছে, ভারতবর্ষ সেকুলারিজম দেশ, ভারতবর্ষ গণতান্ত্রিক দেশ, ভারতবর্ষ সার্বভৌমত্বের দেশ, 1950 সালে ডক্টর আম্বেদকরের নেতৃত্বে যে সংবিধান তৈরি হয়েছিল, সেই সংবিধানকে মান্যতা দিয়ে 52 সাল থেকে ভারতবর্ষের প্রতিটা রাজ্যে নির্বাচন সংগঠিত হয়। সেই নির্বাচনে ভারতবর্ষের সমস্ত রাজনৈতিক দলগুলো তারা অংশগ্রহণ করে, কখনো দিল্লি, কখনো বিভিন্ন রাজ্যের মসনদে বসেন। তাদের কাছে একটাই কথা, না বলবো না।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ জনাব মোজাম্মেল মোল্লা মহাশয়কে। যারা দাঁড়িয়ে রয়েছেন আপনাদেরকে বলবো একটু সামনের দিকে বসে যান, কারণ রৌদ্র সরে গেছে, ছায়া হয়েছে। বাঁ দিকে যারা দাঁড়িয়ে রয়েছেন আপনারা একটু দয়া করে বসে যান, অনেক মানুষ আসছেন, একটু বসার সুযোগ করে দিতে হবে আপনাদেরকে। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন জনাব শেখ ইসরাইল সাহেব, সেক্রেটারি কাঁথি নাগরিক মঞ্চ।
আসসালামু আলাইকুম। সম্মানীয় উপস্থিতি, আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি 2-3 মিনিট একটু কথা রাখবো, যেহেতু সংগঠনের নির্দেশ রয়েছে। আমার গলার অবস্থা খুবই খারাপ। 21টি গণসংগঠনের ডাকে আজকে যে ঐতিহাসিক সীরাত সম্মেলনের ডাক দেওয়া হয়েছে, এটা শুধু পূর্ব মেদিনীপুর জেলা নয়, সমগ্র পশ্চিম বাংলায় একটা নিদর্শন হিসাবে থাকবে। আর 21টি গণসংগঠনের মিলিত ঐক্য সম্প্রীতি মানে শুধু মুসলমানদের মধ্যে ঐক্য নয়, আমার অমুসলিম বন্ধু ভাইরা যারা রয়েছেন তাদেরও বোঝা দরকার যে আমাদের ঐক্য, আমাদের মিলিত হওয়া মানেই অমুসলিমদের মধ্যে তাদের সাথে আমাদের অনৈক্য থাকবে। ইসলাম আমাদের শিক্ষা দেয়নি। প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সেই মুসলমান প্রকৃত মুসলমান হিসাবে গণ্য হবে না যতক্ষণ না সে তার প্রতিবেশীর সঙ্গে ভালো সম্পর্ক রাখবে, সুসম্পর্ক তৈরি করবে। আর এটা আমরা জানি, প্রতিবেশীর অর্থ হচ্ছে আমার বাড়ির পাশে আশপাশে 30-40 ঘর যারা থাকবেন তাদের প্রায় প্রতিবেশী হিসাবে আমরা ধরে রাখি, তার মধ্যে অমুসলিম ভাইরাও থাকতে পারেন। সুতরাং নির্দেশ রয়েছে ইসলামের যে আপনার প্রতিবেশী সে অমুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন যেই হোক না কেন, তার সঙ্গে সুসম্পর্ক রাখতে হবে, না হলে আপনি প্রকৃত মুসলমান হতে পারবেন না। আসলে এই কথাটা এমন বহুল বহুল প্রচারিত নয়, বহু কথা প্রচারিত হয়ে থাকে। অনেক রাজনৈতিক দলের উৎসাহ, অনেক রাজনৈতিক দলের হিংসা বিদ্বেষকে প্রচার করা হয়, কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এত মানবিক যে উক্তিগুলো রয়েছে, যে বাণীগুলো রয়েছে, দুর্ভাগ্য আমাদের মুসলিম নেতৃত্বরা সেভাবে বৃহত্তর সমাজে এটাকে প্রচার করতে পারেননি বা পারছেন না। তাই আমি এই সভায় আগত সমস্ত সংগঠনের যারা নেতৃত্ব রয়েছেন, আমি প্রথমেই বলেছিলাম যেটা ঐতিহাসিক সীরাত সম্মেলন এবং 21টি সংগঠনের ডাকে আমরা ঐক্যবদ্ধ হতে পেরেছি। মহান রব্বুল আলামিনের কাছে লাখো কোটি শুকরিয়া। তেমনি শুকরিয়া বা কৃতজ্ঞতা জানাচ্ছি আপনারা যারা বহু দূর দূরান্ত থেকে এসছেন, যারা কষ্ট করে নিজের পকেট থেকে পয়সা খরচ করে রাজনৈতিক দলের মতো আপনারা মুড়ি চপের লোভে আসেননি, নিজের পকেট থেকে পয়সা খরচ করে আপনারা এই মহান সীরাত সম্মেলনে উপস্থিত হয়েছেন। তাই সকলকে সংগঠনের পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা এবং মোবারকবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। ধন্যবাদ, ভালো থাকবেন।
অসংখ্য ধন্যবাদ। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন জনাব আব্দুল সত্তার সাহেব, ডিস্ট্রিক্ট সেক্রেটারি পিস। জনাব আব্দুল সত্তার সাহেব।
সম্মানীয় সভাপতি মহাশয়, মঞ্চে উপবিষ্ট সংখ্যালঘু সংহতি মঞ্চের নেতৃত্ববৃন্দ এবং আমার সামনে উপস্থিত দ্বীনি আন্দোলনের সংগ্রামী সাথী, সকলকে আমি অন্তর থেকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা জানেন সারা বিশ্বে আজ মানবতা ভুলুণ্ঠিত। গাজার মানুষের উপরে ইসরায়েলের অমানবিক অত্যাচার যেটা সারা বিশ্বের মানুষকে ভাবিয়ে তুলেছে। ভারতবর্ষের মাটিতে বিভিন্ন অশিলা করে নানা রকম অত্যাচার চলছে। এইরকম একটা অবস্থায় মানবতা যেখানে ভুলণ্ঠিত, সেখানে মানবতার মূর্ত প্রতীক হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে মানুষের মধ্যে ফুটিয়ে তোলার জন্য, সারা বিশ্বের মানুষের মধ্যে ফুটিয়ে তোলার জন্য আজকের এই সীরাত সম্মেলন, যেখানে সম্পর্ক, এই সম্পর্কে সমস্ত সম্পর্ক, অথচ আমাদের দেশে বিভেদগামী লিডার, বিভেদগামী নেতৃত্ব, তারা বৈষম্যমূলক আচরণের ফলে মানুষকে মানুষকে ভাগ করার চেষ্টা করছে। তাদের এই মানুষকে ভাগাভাগির মধ্য দিয়ে তাদের রাজনৈতিক ফায়দা, তাদের গদিকে টিকিয়ে রাখার ফায়দা, একে সামনে রেখে এই কাজ করে তোলার চেষ্টা চলছে তারা। কিন্তু আমি আপনাদের সামনে একটা গল্প বলতে চাই। একজন লোক চাকরি করতেন, তার একটা ছেলে ছিল, খুব দুষ্টু ছেলে। প্রচন্ড পরিমাণে দুষ্টামি করতো বাড়িতে। আর তিনি যে চাকরি করতেন তাকে প্রত্যেক দিন তার দেশের ম্যাপ দেখতে হতো। একদিন হঠাৎ তিনি বাড়িতে এসে দেখলেন যে সেই ম্যাপ তার সেই দুষ্টু ছেলে ছিঁড়ে টুকরো টুকরো করে দিয়েছে। তো সেই ছেলেকে যে বলল যে এই ম্যাপটা আমার এত জরুরি ম্যাপ, তুমি ছিঁড়ে টুকরো টুকরো করে দিয়েছো। তো ছেলে কিছুই বলল না। 2 ঘন্টা পরে ওই ছেলে ওই ম্যাপটাকে জুড়ে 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 যে তার কাছে এসে হাজির। তার বাবা তাকে কোন দেশ কোথায় অবস্থিত, দেশের জেলা কোথায় অবস্থিত, তুমি তো কিছুই জানো না। তুমি এই ম্যাপকে তুমি জুড়লে কিভাবে? তো তিনি বললেন, নত মস্তকে তার আব্বার কাছে বললেন যে আব্বা, আপনি জানেন না, ওই ম্যাপের পিছনে একটা মানুষের ছবি ছিল। আমি মানুষকে জুড়েছি, মানুষকে জুড়েছি, সারা দেশ জুড়ে গেছে। আজকে যদি মানুষকে আমরা জুড়তে না পারি, দেশের উন্নয়ন, দেশের অগ্রগতি, দেশের কোনো কিছুই সম্ভব হবে না। এইটা যত আমার দেশের লিডাররা, আমার দেশের নেতারা এটা যত তাড়াতাড়ি বুঝতে পারবে, তত আমার দেশের পক্ষে কল্যাণ। আমি শুধু আর একটা তথ্য আপনাদের সামনে বলতে চাই, সেটা হলো এই যে আমাদের সামনে ভারতবর্ষের মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়া প্রচার করে চলছে যে ভারত মুসলমানরা সন্ত্রাসবাদী। কিছুদিন আগে একজন লেখিকাও এইরকম মতবাদ প্রকাশ করলেন। আপনারা জানেন আমরা নাকি সন্ত্রাসবাদী, অথচ সারা বিশ্বে কোন দেশ সন্ত্রাসবাদী, কোন দেশে হিংসা বেশি হয়, কোন দেশে খুন, রাহাজানি, লুটতরাজ বেশি চলে, তার একটা সংস্থা আছে সারা বিশ্বের, সেই সংস্থাটার নাম হলো এমবিও। তারা সারা বিশ্বে সমস্ত দেশে সার্ভে করে বছরে দুবার যে কোন দেশ সবচেয়ে শান্তি শৃঙ্খলাপন্ন, কোন দেশে মানুষ সব থেকে নিরাপদে আছে। তারা সারা বিশ্বের মধ্যে যে লিস্ট তৈরি করেছে, আমি 2025 সালের লিস্ট বলছি, 2025 সালের লিস্টে তারা যে লিস্ট তৈরি করেছে, 1 থেকে 6-এর মধ্যে প্রথম তিনটা দেশ, তিনটাই মুসলিম দেশ। তার 1 নম্বর দেশ হলো UAE, United Arab Emirates, 3 নম্বরে আছেন কাতার, 6 নম্বরে আছে ওমান। ভাবতে পারছেন, সব থেকে শান্তিপূর্ণ দেশ 1 নম্বরে আছে, অথচ ভারতীয় মিডিয়া প্রকাশ করে চলছে আমরা নাকি সন্ত্রাসবাদী। শুধু তাই নয়, সব থেকে 1 নম্বর সিটি সেটা হলো ইউএই সিটি। আমি শুধু আর একটা তথ্য আপনাদের কাছে বলবো, সেই তথ্যটা হলো এই যে সারা বিশ্বের হু, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, তারাও একটা তথ্য প্রকাশ করে যে কোন দেশের শহর সব থেকে বেশি নিরাপদ। তারা যে তথ্য দিয়েছে তাতে হলো এই যে সারা বিশ্বের মধ্যে মদিনা শরীফ ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের দৃষ্টিতে, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের সার্ভেতে তারা হলো সর্বশ্রেষ্ঠ দেশ, সব থেকে উন্নত মানের দেশ। আর একটা তথ্য দিয়ে আমার বক্তব্য শেষ করব, সেটা হলো এই, অথচ ভারতবর্ষে আমাদের দেশপ্রেম নিয়ে অনেক কথা বলে, আপনারা জানেন যে দেশপ্রেম যদি ভারত মুসলমানদেরকে শেখানোর দরকার নেই, ভারতবর্ষে যত লোক আমাদের প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে জাসুসি করার জন্য ধরা পড়েছে, তার 90% লোক আরএসএস ধর্ম সম্প্রদায়ভুক্ত এবং 50% লোক আরএসএস এর মধ্যে আছে। এরপরেও আমাদের দেশপ্রেম নিয়ে প্রশ্ন করা হয়। আমার কথা অনেক ছিল, কিন্তু যেহেতু অনেক বক্তা আছে, আমি সকলকে আবার আন্তরিক ধন্যবাদ, সালাম জানিয়ে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ জনাব আব্দুল সত্তার সাহেব মহাশয়কে। আপনাদেরকে বসার জন্য আমরা আহ্বান করছি। এই সুন্দর পরিবেশ রক্ষা করার দায়িত্ব আমাদের সকলের। আপনারা বিক্ষিপ্তভাবে থাকলে আমাদের পরিচালনা করতে অসুবিধা হবে। পেছনে অনেক মানুষ আসছে, সবাইকে বসার সুযোগ করে দিতে হবে। তাই যারা দাঁড়িয়ে রয়েছেন মঞ্চের বাঁ দিকে এবং সামনে, আপনাদের সকলকে বলবো প্লিজ দয়া করে আপনি একটু সামনের দিকে এগিয়ে আসুন, পেছনে মানুষদেরকে বসার সুযোগ করে দেন। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন জনাব মুনাজির হোসেন রিজভী সাহেব মহাশয়।
मुअज़्ज़ज़ सामईन व हाज़िरीन, अस्सलामु अलैकुम। की शर्त अव्वल है मोहम्मद की मोहब्बत की शर्त अव्वल है मोहम्मद की मोहब्बत दीन हक की शर्त अव्वल है। हो अगर इसमें खामी तो सब कुछ नामुकम्मल है। मुअज़्ज़ज़ सामईन, मैंने कुरान करीम की एक आयत मुक़द्दसा तिलावत की। रब इरशाद फरमाता है, ऐ महबूब, हमने आपको सारे कायनात के लिए रहमत बना कर भेजा। अल्लाह ने अपने हबीब को, यानी हमने आपके नबी मोहम्मद रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम को सारे कायनात के लिए रहमत बनाकर भेजा। कायनात से मतलब पूरी दुनिया, चाहे अमेरिका हो या अफ्रीका, हिंदुस्तान हो या तुर्किस्तान, चाहे मुसलमान हो या हिंदू, सिख हो या ईसाई, हर मजहब, हर धर्म, हर कबीला, हर कस्बा, हर गांव, पूरी कायनात के लिए रहमत बनाकर भेजा गया, जो सबके लिए रहमतुल लिल आलमीन बनकर तशरीफ लाए हमारे नबी मोहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम। बड़ी अफसोस के साथ मुझे ये कहना पड़ रहा है, आज से कुछ महीने पहले कानपुर की सरजमी पर जब हमारे नबी के नाम पर कुछ बच्चों को, नौजवानों के नाम पर एफआईआर किया गया, उन्हें जेल में भर्ती किया गया। मैं ये कहना चाहता हूँ, क्या ये नबी सिर्फ हमारे रहमत बनकर आए? मेरे अजीज़ों, आज हुकूमत अपनी जुल्म और तशद्दुद के जरिए से आज हमें और आपको कमज़ोर करना चाहती है।
ये हुकूमत हमें आजमाना चाहती है, ये हुकूमत हमें कमजोर करना चाहती है, लेकिन इन्हें ये नहीं मालूम ये वो मुसलमान है जो करबला हो, चाहे शहीद करबला हो या जंग खंदक हो या जंग खैबर हो, ये मुसलमान वो हैं जो किसी तलवार से नहीं डरते, ये मुसलमान किसी की धमकियों से नहीं डरते, बल्कि आज कुछ नौजवानों को गिरफ्तार करके I love you Mohammad पर आरोप लगा रहा है। ये सोच रहा है कि अगर हम इन मुसलमानों को जेल में भर्ती कर दें, अगर इनके ऊपर हम पाबंदियां लगा दें, तो ये अपने नबी पे कलमा नहीं पढ़ेंगे, ये अपने नबी का नाम नहीं लेंगे, ये नबी की मोहब्बत अपने दिल से मिटा देंगे। अल्लाह की इज्जत की कसम, ऐ मुसलमानों, जब तक तुम्हारे जिस्म में जान है, हर लम्हा, हर घड़ी, हर आन नबी पर कलमा दरूद पढ़ते रहो। दुनिया के कोई काफिर की मजाल नहीं कि मुसलमान को आग दिखाए। आज दुनिया मुसलमानों को कमजोर समझ रही है। वजह यह है, मैं यहां बीच में ये बात कहना चाहूंगा अपने भाइयों से कि आज मुसलमान नबी की सुन्नतों को भूल गए हैं। आज मुसलमान पानी भी पी रहे हैं। काश कि अगर ये मुसलमान सोच लेते, अगर मैं पानी उस तरीके से पीऊं जिस तरीके से मेरे मुस्तफ़ा ने मुझे बताया, अल्लाह की इज्जत की कसम ये नबी की सुन्नत बन जाएगी। हमारा उठना और बैठना नबी की सुन्नत बन जाएगी। नौजवानों, सिर्फ बैनर लगाने से नबी की मोहब्बत आम नहीं होती, बल्कि अपने आप को नबी की मोहब्बत में, नबी के इश्क में अपने आप को ढालना होगा। जब तक आप अपने आप को नबी के किरदार पर, उस्वा हसना पर नहीं चलाओगे, तब तक हमारा आप आशिक रसूल नहीं कहलाएंगे। अल्लाह की इज्जत की कसम, अगर आप और हम पक्का और सच्चा नबी के आशिक हो जाएं, नबी के गुलाम हो जाएं, दुनिया की किसी हुकूमत की मजाल नहीं कि मुसलमानों को ऊंची आवाज से बात कर सके। आज हम और आप खुराफातियों में फंसकर, आपसी ना इत्तिफाकी में फंसकर मुसलमान दर बदर की ठोकरें खा रहे हैं, मुसलमान जलील और रुसवा हो रहे हैं। मेरे अजीजों, हमें और आपको चाहिए कि नबी के सुन्नत को अपनाएं, नबी के किरदार को अपनाएं, नबी के अफ़आल को अपनाएं। अल्लाह रब्बुल इज़्ज़त की बारगाह में दुआ है कि मौला कायनात हमें आपको सबको नबी की सुन्नत को अपनाने की तौफीक अता फरमाए। अस्सलामु अलैकुम व रहमतुल्लाहि तआला व बरकातुहू।
শুকরিয়া। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন জনাব নুরুল হাসান সাহেব, প্রেসিডেন্ট, বঙ্গীয় ইমাম পরিষদ। স্বেচ্ছাসেবক ভাইদেরকে বলবো আপনারা একটু বসার সুযোগ করে দেন, অনেকে দাঁড়িয়ে রয়েছেন, পেছনে অনেকে দাঁড়িয়ে রয়েছেন, আসার মতন জায়গা করে দেন, সামনের দিকে একটু করে বসিয়ে দেন, তাতে পরিবেশটা সুন্দর লাগবে, একটু সহযোগিতা করুন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল আমিন। মঞ্চে আসীন বিভিন্ন সংগঠনের সম্মানিত নেতৃত্ববৃন্দ, আমার সামনে বসে থাকা শ্রোতৃমণ্ডলী, সবাইকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা অনেকক্ষণ ধরে বক্তব্য শুনছেন। মেদিনীপুর জেলার কতিপয় সংগঠন মিলিত হয়ে সংখ্যালঘু সংহতি মঞ্চ কায়েম করেছে। সেই মঞ্চের আজকের প্রথম প্রকাশ্য সীরাত সম্মেলন। এই ঐতিহাসিক সীরাত সম্মেলনের আয়োজন করার হেতু কি? এখানে আমাদের সম্মেলনের নাম দেওয়া হয়েছে কানেক্টিং হার্ট, মানে হৃদয়ের সঙ্গে হৃদয় জুড়ে দেওয়ার প্রয়াস। এটা কেন করতে হলো? আপনারা শুনেছেন যে উত্তরপ্রদেশ সহ ভারতবর্ষের বিভিন্ন অঙ্গরাজ্যে মুসলমানরা তাদের প্রাণাধিক প্রিয় রসুলকে ভালোবাসা জাহির করতে যাওয়ার অপরাধে তাদের বিরুদ্ধে পুলিশি হামলা, গ্রেপ্তার, মিথ্যা মামলা ইত্যাদি শিকার হতে হয়েছে। এটা এমন একটা প্রবাহমান ট্রেন, তার সঙ্গে সঙ্গে আমাদের পশ্চিম বাংলা, যেটা সংহতি এবং সম্প্রীতির পীঠস্থান বলে কথিত, সেখানেও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুত পবিত্র চরিত্রে কলঙ্কলেপনের একটা হীন প্রয়াস লক্ষ্য করা যাচ্ছে। দুর্ভাগ্যবশত সরকার তাদের বিরুদ্ধে কোনো কার্যকর পদক্ষেপও গ্রহণ করছে না এবং এই অবস্থায় আমাদের মাঝে বিভিন্ন ধর্মের মানুষের মাঝে যে বিচ্ছেদ, বিরহ, হিংসা, বিদ্বেষের পরিবেশ সৃষ্টি হয়েছে, ফলে আমাদের হৃদয়গুলো সব জুদা হয়ে যাচ্ছে। আমরা মনে করি যে এই অবস্থার অবসান হওয়া দরকার এবং সেই কারণে মঞ্চ সিদ্ধান্ত নিয়েছিল যে আমরা এই ভেঙে যাওয়া হৃদয়, কেটে যাওয়া হৃদয়গুলোকে জুড়ে দেওয়ার জন্য আমরা প্রয়াসী হব। এবং সেই প্রয়াসটি আমরা কিভাবে মানুষের হৃদয়কে জুড়ব, আমাদের সবার সম্মিলিত সিদ্ধান্ত ছিল নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে কালোজয়ী আদর্শ আছে, সেই আদর্শ দিয়ে আমাদের যারা শত্রু, যারা রসুলুল্লাহ সম্বন্ধে কুরুচিকর মন্তব্য করেন, যারা মুসলমানদের সম্বন্ধে বিষোদ্গার করেন, যারা সাম্প্রদায়িক সম্প্রীতির বিপক্ষ শক্তি, তাদেরকে আমরা ভালোবাসা দিয়ে, রসুলুল্লাহর আদর্শ দিয়ে, তার সেই অনুপম চরিত্র দিয়ে আমরা তাদের হৃদয়কে জয় করতে চাই। তাহলে তো তাকে আগে জানতে হবে সেই মহামানব কেমন ছিলেন, তার চরিত্র কি, সেইটা কিন্তু এদেশের কোটি কোটি অমুসলিমদের কাছে আমরা বৈজ্ঞানিকভাবে উপস্থাপন করতে ব্যর্থ হয়েছি। সেই ব্যর্থতাকে দূরে সরিয়ে রেখে সমস্ত ভারতবাসীর কাছে রসুলুল্লাহর অনুপম চরিত্র তুলে ধরার জন্য আমাদের এই ক্ষুদ্র প্রয়াস। আমরা সেই মহামানবের কিছু আচরণ আপনাদের সামনে আমি এক ঝলক তুলে ধরতে চাই। আপনারা সবাই জানেন 610 খ্রিস্টাব্দে রসুলুল্লাহ যখন প্রথম ওহী পেলেন হেরা গুহাতে, ওহী পাওয়ার প্রাথমিকতার যে পরিস্থিতি সেটা থেকে তিনি ভীত সন্ত্রস্ত হয়েছিলেন। পাহাড় থেকে নেমে এসে মা খাদিজার কাছে বলেছিলেন, জাম্মুলিনি জাম্মুলিনি, অর্থাৎ আমি প্রকম্পিত অবস্থায় আছি, অস্বাভাবিক অবস্থায় পড়েছি, আমাকে কম্বল আবৃত্তি করে দাও। আমি মনে করছি কোনো ক্ষতির আশঙ্কা আছে, আমার মনে হয় কিছু ক্ষতি হয়ে যাবে। মা খাদিজাতুল কোবরা তখন বলেছিলেন যে না, আপনার কোনো ক্ষতি হতে পারে না, কারণ আপনি বিধবার স্বার্থ দেখেন, এতিমের স্বার্থ দেখেন, অসহায় বিপন্ন মানুষের আপনি কল্যাণ করেন, আপনার অকল্যাণ স্রষ্টা করতে পারেন না। এখন প্রশ্ন হচ্ছে যে ইনি তো এই মাত্র নবী হলেন, ওহী পেয়েছেন, তখন কি মক্কায় মুসলমানরা ছিলেন? এই ভাই আমার সঙ্গে একটু কথা বলুন, তখন মক্কায় মুসলমান ছিলেন? ছিলেন না। তাহলে উনি যে এতিমের কল্যাণ করতেন, বিধবার কল্যাণ করতেন, সেই এতিম আর বিধবা হিন্দু মানে অমুসলিম ছিল না মুসলমান ছিল? কথা বলেন, অমুসলমান ছিলেন। দয়ার নবী যার সম্বন্ধে বলা হয়েছে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, তিনি কেমন অখণ্ড মানবতার জন্য করুণার মূর্ত প্রতীক ছিলেন। এই ঘটনা থেকে ঐতিহাসিকরা প্রমাণ করেছেন যে নবী মুহাম্মদ শুধু মুসলমানের জন্য আসেননি, তিনি জাতি ধর্ম নির্বিশেষে irrespective of caste and creed সমস্ত মানবতার জন্য তিনি কল্যাণ বয়ে এনেছিলেন। তাই যেদিন তিনি নবী হচ্ছেন সেদিন তার ঘরের স্ত্রী গাওয়া দিচ্ছে যে আপনি অসহায় বিপন্ন অমুসলিম বিধবাকে এতিমকে সাহারা দেন, আপনার অকল্যাণ হতে পারে না। আমরা আর একটু এগিয়ে যাই। তিনি যখন একত্ববাদের প্রচার করার অপরাধে দেশ থেকে বিতাড়িত হচ্ছেন, তিনি হিজরত করে চলে যাচ্ছেন মদিনা মুনাওয়ারাতে, তখন সেই লোকগুলো তাদের আল আমিন বলে, সেই লোকগুলো, সেই যারা খেদিয়ে দিচ্ছে রসুলকে, তাড়িয়ে দিচ্ছে, তারাও পর্যন্ত বলছেন যে রসুলুল্লাহ আল আমিন। কি তার প্রমাণ?
তিনি মদিনায় চলে যাচ্ছেন, আর ওই যারা উতবা, সাইবা, মুগিরা যারা তাকে তাড়িয়ে দিচ্ছেন, তাদের দামি দামি সম্পদ সব রাসূলুল্লাহর কাছে ছিল। রাসূলুল্লাহ যাওয়ার সময় সেগুলো আত্মসাৎ করতে পারতেন, কিন্তু তার জামাতা আলীকে তার বিছানায় শুইয়ে দিয়ে বললেন যে বাবা, এই সম্পদগুলো কালকে আমাকে যারা তাড়িয়ে দিচ্ছে তাদের বাড়িতে পৌঁছে দিও। পৃথিবীর ইতিহাসে এই ধরনের আমানতদার আর দুটি আপনি পাবেন না। সেই কারণে তার শত্রুরাও তাকে বলেছিল আল আমিন। সুতরাং আমরা সেই আদর্শ দিয়ে আমাদের প্রতিবেশী ভাইদের আমরা হৃদয় জিততে চাই। বন্ধুগণ, আপনারা জানেন রাসূলুল্লাহ যখন হিরাক্লিয়াসকে চিঠি লিখেছিলেন, হিরাক্লিয়াসের শহরে সেই সময় ঘটনাক্রমে আবু সুফিয়ান উপস্থিত ছিলেন। আবু সুফিয়ানকে তলব করা হলো, উনি হিরাক্লিয়াসের দরবারে গেলেন। হিরাক্লিয়াস জিজ্ঞেস করলেন, আবু সুফিয়ান, তুমি বদরের যুদ্ধে, ওহুদের যুদ্ধে, খন্দকের যুদ্ধে মুহাম্মদুর রাসূলুল্লাহর বিরুদ্ধে লড়াই করেছো, বলো ওই মুহাম্মদ জীবনে মিথ্যা কথা বলে কি? উনি বলেছিলেন, তার সঙ্গে আমাদের অনেক শত্রুতা থাকতে পারে, কিন্তু তিনি হচ্ছেন আল সাদিক, তিনি সত্যবাদী, তিনি জীবনেও একটা মিথ্যা কথা বলেন না। আমি এই সভা থেকে উদাত্ত কণ্ঠে বিশ্বের মানুষের কাছে জানতে চাই, আজকের এই একবিংশ শতকে গোটা পৃথিবীতে একটা লিডার দেখান যে জীবনে একটা মিথ্যা কথা বলেনি। ওটা আমার নবী সরকারের দো আলম জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ দৃষ্টান্ত রেখে গিয়েছেন। তাহলে সেই সত্যবাদিতা দিয়ে আমাদের এই পৃথিবী জয় করতে হবে, অস্ত্র দিয়ে নয়। বন্ধুগণ, আপনারা জানেন যে তিনি পৃথিবীতে অনেক অনুপম দৃষ্টান্ত রেখে গেছেন। যে মক্কা থেকে তিনি বিতাড়িত হয়েছিলেন, তিনি অষ্টম হিজরিতে সেই মক্কা বিজয় করেন। সমস্ত যারা তার প্রাণের শত্রু ছিল তারা সেদিন প্রকম্পিত হয়েছিল, এই বুঝি আমাদের গর্দান উড়িয়ে দেওয়া হবে। তার কাছে বলা হয়েছিল, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে তোমরা যারা মক্কাবাসী আজ পরাস্ত পরাভূত আমার হাতে বন্দী, তোমরা আমার কাছে কেমন আচরণ আশা করো? আল্লাহ রসুলের কাছে তারা বলেছিলেন, আমি একটা দয়ার্দ্র ভ্রাতার আচরণ প্রত্যাশা করি। রাসূলুল্লাহ বলেছিলেন, আমার প্রাণের দুশ্মন তোমরা, আজ তোমাদের বিরুদ্ধে কোনো প্রতিশোধ নেব না, আমি সবাইকে অ্যামনেস্টি জেনারেল করে দিলাম, সাধারণভাবে ক্ষমা ঘোষণা করে দিলাম। সেই ক্ষমা পরবর্তীকালে তাদের হৃদয় জয় করেছিল, সমস্ত মক্কা মুআজ্জামার লোকেরা ইসলাম গ্রহণ করেছিল। আজকে আমাদের দেশের যারা আমাদের বিরোধী, যারা ইসলামের বিরুদ্ধে বিদ্বেষ প্রচার করে, এই ক্ষমা দিয়ে, এই সত্যবাদিতা দিয়ে, এই বিশ্বাসযোগ্যতা দিয়ে তাদের হৃদয় আমাদের জয় করতে হবে। বন্ধুগণ, তিনি কেবল মুসলমানের জন্য আসেননি, তিনি অমুসলমানদের জন্য এসেছিলেন। তিনি বলেছেন, লা ইউমিনু লা ইউমিনু, আল্লাহি লা ইউমিনু, আল্লাহি লা ইউমিনু তিনবার বলেছেন, সে মুমিন নয়। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, কিলা মা ইয়া রাসূলুল্লাহ, কে মুমিন ইয়া রাসূলুল্লাহ? রাসূলুল্লাহ কালা আল্লাযীনা লা ইউমিনু জারুহু বিহাওয়াকুম, অর্থাৎ যে তার প্রতিবেশীকে দুঃখ কষ্ট দেয় সে মুমিন নয়। এখানে প্রতিবেশী হিন্দুও হতে পারে, মুসলমান হতে পারে, মুসলিম হতে পারে, অমুসলিম হতে পারে। তাহলে জাতি ধর্ম নির্বিশেষে যদি কোনো প্রতিবেশী কোনো মুসলমানের দ্বারা ক্ষতিগ্রস্ত হয়, আহত হয়, আল্লাহ রসুলের ফতোয়া হচ্ছে সে মুমিন নয়। সুতরাং সমগ্র মানবতাকে এই শিক্ষা দিয়ে গেলেন যে প্রতিবেশীর সঙ্গে উত্তম আচরণ করতে হবে। আমাদের সেই তৌফিক আল্লাহ দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ভাইজানের আগমন, ভাইজানের আগমন, ভাইজান জিন্দাবাদ, সৈয়দ রুহুল আমিন সাহেব জিন্দাবাদ, আই মা জিন্দাবাদ, সংখ্যালঘু সংহতি মঞ্চ জিন্দাবাদ, প্রাণপ্রিয় ভাইজান জিন্দাবাদ। আমরা পেয়েছি আজকের এই মঞ্চে আরো আলোকিত হয়ে উঠেছে, এই পরিবেশ আরো সুন্দর হয়ে উঠেছে, কলরব ধ্বনি বেজে উঠেছে। আমাদের সকলের প্রিয়, আমাদের প্রাণ, এই জেলার প্রাণ, ভালোবাসার মানুষ, সংখ্যালঘু থেকে শুরু করে অন্যান্য ধর্মের মানুষ সকলেকেই ভালোবাসেন এবং তিনাকেও সকল ভালোবাসেন। সেই ভালোবাসার মানুষ উপস্থিত আমাদের প্রাণ প্রিয় ভাইজান। আমরা ধন্যবাদ জানাই সংখ্যালঘু সংহতি মঞ্চের পক্ষ থেকে আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। এই সবাই আসার জন্য বসে পড়ুন। আপনারা যারা দাঁড়িয়ে রয়েছেন অনুগ্রহ করে বসে পড়ুন, দয়া করছি বসে পড়ুন, কারণ পেছনে ব্লক হয়ে গেছে, অনেক মানুষ আসার সুযোগ করে দেন।